হ্যাঁ, এ কথাই ঠিক যে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, রোজা। ইবাদতের জগতে এত দামি কোনো ইবাদত নেই যার বিনিময় আল্লাহ নিজ হাতে দিবেন। ওর নাম সিয়াম, রোজা। আর আল্লাহর নবী নিজে বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন এই জন্য যে তার একটা মনের জোরালো দাবি চাহিদা ছিল যে সাপ্তাহিক পাপ নেকি পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার রিপোর্ট, আমার রিপোর্টের সময় আল্লাহ দেখুক যে আমি সেম আছি। দেখো দেখো তো আমার রিপোর্টটা দেখো, আমি সেম আছি। এই কারণে তিনি কোন কোন দিন সিয়াম থাকতেন? বৃহস্পতিবার সোমবার। আর বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। আল্লাহর নবীর জানা ছিল না সেই দিন কোন দিন, যার কারণে শাবান মাসে 1 থেকে 15, 20, 25 শাবানরা মাসে বেশি বেশি সিয়াম থাকতেন, খালি বাৎসরিক রিপোর্ট ধরার জন্য। আজ মনে হয় রিপোর্ট, কাল মনে হয় রিপোর্ট, আজ মনে হয় রিপোর্ট, কাল মনে হয় রিপোর্ট। এই ছেলে, ওরা থেমে যাবে, তুমি বিরক্ত হয় না। আমি বক্তব্য দিব আর কেউ দাঁড়িয়ে থাকবে, এইটা তুমি কিভাবে মনে করলে? একটু পরেও বসে যাবে, ওরা ওদের কাজ নিয়ে ব্যস্ত। একটু ধৈর্য ধারণ করো, ধৈর্যকে ঘোড়ার ডিম মনে করিও না। না, তোমরা তোমাদের প্রয়োজন শেষ হলে বসে যাও, মানুষের অসুবিধা করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণ। এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিয়াম, রোজা। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন রিপোর্ট ধরার জন্য, বাৎসরিক রিপোর্ট ধরার জন্য সিয়াম থাকতেন শাবান মাসে বেশি বেশি। তার জানা ছিল না সেদিন কোন দিন। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মাওলানা ভাইরা ইনারা জেনে নিলেন সেদিন 15 শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকেন। আল্লাহ তুমি মাফ করো। আমাদের নবীর জানা ছিল না সেই দিন কোন দিন, যার কারণে তিনি 15, 20, 25, 26, 27 পর্যন্ত সিয়ামটা লেগেছে একটানা রিপোর্ট ধরার জন্য। হ্যাঁ, সবচেয়ে দামি এবাদত এবাদতের জগতে সিয়াম, কিন্তু ভালো আচরণের নেকি যত ভারী, সিয়ামের নেকি তত ভারী নয়।
পৃথিবীতে ব্যতিক্রম এবাদত সলাত। অবাক সলাত এক অবাক ইবাদত, যা মানুষের কোনো সমস্যা বোঝে না। অজু করে সলাত আদায় করতে হয়, পানি নেই বলে তায়াম্মুম করে করো, বলে মাটি নেই এমনিতেই করো। কেবলা দিকে মুখ করে সলাত আদায় করতে হয়, তো কেবলা বোঝা যায় না, কেবলা ছাড়াই পড়ো। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে করো। বসে থাকা যায় না তো শুয়ে থেকে করো। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হলে পরিষ্কার নেই তো যাতে পেশাব পায়খানা লেগেছে সেটা পরেই পড়ো। বলে কিছুই নাই, উলঙ্গ আছে, বলে এভাবে পড়ো। এরকম এবাদত দুনিয়াতে নেই। সেম খুব দামি এবাদত, এই কথাই ঠিক, কিন্তু আমি অসুস্থ, আমাকে এখন করা লাগবে না, পরে করব। কথা বুঝতে পারলেন না মনে হয়? সেম মানুষের অসুবিধা বুঝে, সলাৎ বুঝে না। হজ একটা ফরজ ইবাদত, কবুল হয়ে গেলে ও হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেছে। এটা বড় ইবাদত হজ। হজ যত বড় ইবাদত হোক, নেকির জগতে সবচেয়ে ভারী নেকি নয়। হজের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী। হজ ফরজ, এবছর করব না সামনে বার করব, কোনো সমস্যা নেই, করেন। যাকাত ফরজ বিধান, এবছর ফরজ হয়ে গেছে, আচ্ছা 10 দিন পরে দেব, দেন। 10 দিন আগে দিব, দেন। মানে অসুবিধা বুঝে। বলেন তো কোন ইবাদত অসুবিধা বুঝে না? সলাত একেবারে ব্যতিক্রম ইবাদত। দুনিয়াতে এরকম কোনো ইবাদত নাই, মানে কোনো সমস্যাই বুঝে না। মানুষের ভালো মন্দ, আকাশ জমিন, পানি ঘাট, পেশাব পায়খানা, কাপড় চোপড় কিচ্ছু মানে না, সলাত আদায় করতে হয়। এই সলাতের নেকি যত নেক ভারী, সদাচরণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। সদাচরণ কি জিনিস? খুব কঠিন। সদাচরণ খুব কঠিন। সদাচরণ টিকবে না নির্বাচন করলে, সদাচরণ টিকবে না দল সংগঠন করলে, সদাচরণ টিকা কঠিন পাশাপাশি দোকান থাকলে। সবাই আসে খালি তার দোকানে জিনিস নেই, সবাই আসে খালি তার দোকানে জিনিস নেই। তো কিছুক্ষণ পরে আমার কাছে এসেছে, তা আমি বলছি ওখানে যান কেন, ওখানে যান কেন? জানেন না যে 20 টাকার জিনিস 40 টাকা ধরে? এখন কি সদাচরণ আছে? সদাচরণ কি জিনিস? অবাক ইবাদত পৃথিবীতে সদাচরণ। নেকির জগতে সবচেয়ে ভারী নেকি, পৃথিবীতে এমন কোনো নেকি নেই যেটা সদাচরণের চেয়ে ভারী হতে পারে।
যার চালচলন খারাপ, যার মুখের ভাষা খারাপ, যে জুলুমবাজি করে, যে অত্যাচার করে, যে মানুষকে অপমান করে, যে জেল হাজতে দেয় মানুষকে, যে ক্ষমতা দেখায়, যে বিদ্যার ক্ষমতা দেখায়, অর্থের ক্ষমতা দেখায়, এদের কারোর কাছে সদাচরণ নেই। সদাচরণ হলো নরম কথা, নরম আচরণ, কথা ও কর্ম ভালো যার, সদাচরণ তার। এই নিয়ে আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আপাতত প্রথমে বললাম যে নেকির জগতে সবচেয়ে ভারী নেকি সদাচরণের নেকি। এর যে নেকি হয় এটাই তো আমরা জানতাম না। আব্দুর রাজ্জাক সাহেব বিভিন্ন সময় বলেছেন যে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী দান, দানের ইবাদত। সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান, টাকার ইবাদত, দানের ইবাদত। সলাৎ ব্যতিক্রম ইবাদত আপনি করলেন, কিন্তু আপনার মা মারা গেছে, আপনি কবরে আপনার মার কোনো উপকার করতে পারবেন না সলাৎ আদায় করে। সিয়াম দামি ইবাদত আপনি করলেন, কিন্তু আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না। হজ আপনি করলেন, বড় ইবাদত, কিন্তু আপনি করে আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না। আর কোরআন মাজিদ পড়ে কবরে বক্সিয়ে দেবেন, এটা একটা প্রতারণা। বগুড়াতে শহরে হিফজখানা থেকে ছেলেরা যায়, গিয়ে বলে যে আমরা কোরআন মাজিদ একবার পড়ে দিব। তো 15-20টা ছেলে এক ঘন্টা পরে পড়া হয়ে গেছে। ওরা এখন বাড়ির দিকে যায়, বলা বলি করে, তুই কতটুকু পড়েছিস? তুই আমি এক পৃষ্ঠা পড়েছি, তুই আমি হাফ পৃষ্ঠা পড়েছি, তুই কি করেছিস? আমি খালি মাথা ঝোঁকাচ্ছিলাম, আসলে পড়িনি। আর কোরআন মাজিদ কবরে বক্সানো যাবে না, এগুলোই এমনি কথা। আপনি পড়লেন আমার কবরে বক্সানো হবে, এরকম কথা আল্লাহ রসুল বলেন। তবে আল্লাহ রসুল বলছেন কেউ যদি মরা মানুষের নামে দান করে তাহলে তার কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি বলেছেন ইন্না সাদকাতা তুতফিউ হাররাল কবরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। খুব ক্ষমতা ইবাদতের। ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইতফু নাও মাওয়ান নারা, দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, ওর ক্ষমতাই ভিন্ন। ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাজাবার রাব্বে, দান আল্লাহর রাগকে, গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। আল্লাহ জাহান্নামে দিবেন, আপনি দান করেছেন, তখন ওনার সিদ্ধান্ত পাল্টে দিয়েছে। এটা দানের ক্ষমতা।
মক্তবের ছেলেরা গেল, আপনি চুপ থেকে গেলেন, 10 টাকা দেওয়ার ইচ্ছা করে দেননি, ওই টাকা কমে যাবে, ও কমবেই, ওকে ধ্বংস হতেই হবে। আল্লাহ রসুল বলেছেন প্রত্যেক দিন সকালে ইয়ানজিলু মালাকানে, দুইজন ফেরেশতা নেমে আসে আকাশ থেকে প্রত্যেক দিন সকালে পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে। একুলো আহাদহুমা, দুইজনের একজন বলে আল্লাহুম্মা আতে লিকুল্লি মুনফিকিন খালাফা, আল্লাহ যে যতটুকু দিল তার ততটুকু পূর্ণ করে দাও। অকাল লাখার। অপরজন বলে আল্লাহুম্মা আতে লিকুল্লি মুমসিকান তালাফা, যে যতটুকু দিল না তার ততটুকু ধ্বংস করে দাও। কে বলেন এটা? ফেরেশতা, বুখারী মুসলিম। আমি যে 10 টাকা দিলাম না, আমি সফলতা অর্জন করলাম এটা নয়। কাজেই উপার্জন থেকে একটা দানের হিসাব রাখবেন। আমি বললাম এজন্য নয়, আপনি মনে রাখবেন যে দান সবচেয়ে শক্তিশালী ইবাদত। দুটা কথা মনে রাখেন, সদাচরণও ইবাদত, দানও ইবাদত। সদাচরণ সবচেয়ে ভারী নেকি ইবাদত, আর দান সবচেয়ে শক্তিশালী ইবাদত। সলাৎ দিয়ে ওটা উপকার করা যাবে না, সিয়াম দিয়ে করা যাবে না, হজ দিয়ে করা যাবে না। সম্মানিত দিনী ভাই বোন, আর একটা ভারী নেকি আছে, সেটা বলে নিয়ে সামনের দিকে যাচ্ছি, তাড়াতাড়ি করছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালিমাতানে খাফিফাতানে আলাল লিসানে হাবিবাতানে ইলার রহমানে, দুইটি বাক্য রহমানের কাছে খুব প্রিয়, উচ্চারণে হালকা, দাঁড়ি পাল্লায় ভারী, অতীব ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মনে থাকবে কি? সালাত ইবাদত, কিন্তু আল্লাহ রাসূল এভাবে বলেননি। এমনি তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত এগুলো ইবাদত, কিন্তু আল্লাহ রাসূল এভাবে বলেননি। দাঁড়ি পাল্লায় সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণ, তারপরে ইবাদতে ভারী নেকি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, যার কোনো বার নাই, যে যতবার পারে, যে যত পারে। মরার আগে আগে ব্যাগ ভর্তি করে নিতে হবে, শ্বাস বন্ধ হলেই শেষ। পৃথিবী করার সময় কতটুকু? শ্বাস বন্ধ হওয়া পর্যন্ত। তারপর জমি জায়গা আর একজন ভাগ করে নেবে, প্রয়োজনে মেরে পিটে ভাগ করে ফেললে মামলা করে। আমাদের গ্রামে বাপ যখন মারা গেল তখন দুই ভাই জমি ভাগ করা নিয়ে গন্ডগোল বেঁধেছিল, তাই ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে।
যার জন্য আল্লাহ নবী বলেছেন, যেটুকু দিলা, যেটুকু খেলে সেটুকু পায়খানা, যেটুকু পড়লে সেটুকু পুরাতন, যেটুকু দিলে সেটুকু জমা, আর তুমি যেটুকু ছেড়ে যাবা ওটুকু মানুষ ভাগ করে নেবে। কথা বোঝা যায়? মানুষ যেটুকু খেলো তার ফলাফল কি? পায়খানা। মানুষ যেটুকু পড়লো তার ফলাফল কি? পুরাতন। মানুষ যেটুকু দিল তার ফলাফল কি? জমা। মানুষ যেটুকু রেখে গেল তার ফলাফল কি? ভাগ করে নেবে। করবেই, পিটিয়ে ভাগ করে নেবে, মামলা করে ভাগ করে নেবে। আর সেটা যদি বগুড়া হয়, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, বোনেরা যদি ভাগ চাই তাহলে বলবে যে আগে তুই বের হ বাড়ি থেকে, তারপরে কথা। তুই কি এই জন্য এসছিস? ভাগ চাইলেও আর বোন নয়, আসবে দু একদিন টুটাফাটা কিছু খাবার দেবে, চলে যাবে। অথচ আমি বলেছি যে তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বক্তব্য দেব না। তোমার দাদা মরে গেছে 15 বিঘা জমি রেখে, তোমার বাপ নিবে 10 বিঘা, তোমার ফুফু নিবে 5 বিঘা। তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে। এইটা যদি প্রমাণ করতে পারো আমি জাতির সামনে বক্তব্য দেব না। 2 মাস 6 মাস 15 দিন তো দূরের কথা। আর তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো তাহলে আমার বাপকে মাটি দিয়ে আগে জমি ভাগ করেছি, তারপরে আমরা খেয়েছি। আমি তো জমি এক একটু টুকটাক চিনি, আমার ছোট ভাই চিনেই না জমি কি হয়েছে, কি হয়, কে করে সেটাও জানে না, এখনো জানে না। ও বরিশাল মডেল কলেজের সরকারি কলেজের শিক্ষক, ওই খোঁজ জমিও চিনা, খোঁজ খবরও রাখে না। আর আমার মাও একটু একটু পছন্দ করতেন না যে আমরা জমির খোঁজ খবর রাখি না, আমরা বললে খোঁজই রাখি না।